আসসালামু আলাইকুম। আপনি কিভাবে আইফোনে অ্যাপল আইডি লগইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা এমন অনেকেই আছি এখনো আইফোনে কিভাবে অ্যাপল আইডি সাইন আউট করার পরে আবার লগ ইন করতে হয় অনেকেই জানি না, তাই যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি। ওকে, আপনি যদি আইফোনে অ্যাপল আইডি লগইন করতে চান তাহলে সেটিংস অ্যাপে ক্লিক করবেন, করার পর sign in to your iPhone এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে ইমেল দেখাবে। দেখুন অ্যাপল আইডি আমরা দুইভাবে খুলে থাকি, একটা হলো @gmail.com আর অন্যটি হলো @icloud.com। ওকে, আপনি যেভাবে জিমেল আইডিটি দিয়ে আপনি অ্যাপল আইডি খুলেছেন সেই ইমেলটা দিবেন। যদি আপনি @gmail.com দেন তাহলে আপনি জিমেলে নামটা দিয়ে দিবার পরে শেষে এটা দিবেন, আর যদি জিমেল হয় তাহলে জিমেল দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, আপনিও এখানে আপনার ইমেলটা দিয়ে দিবার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে বলবে আপনার অ্যাপল আইডির পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য। ওকে, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবার পরে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে আরো একটা স্ক্রিন শো হবে। ওকে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে দেখাবে আপনি অ্যাপল আইডি খোলার সময় যে নাম্বারটি অ্যাড করেছিলেন এই সিমে একটা কোড আসবে। ওকে, আপনি এই সিমটা আইফোনে লাগানো থাকে তাহলে অটোমেটিক কোডটা এসে নিয়ে নিবে, আর অন্য কোনো ফোনে এই সিমটা লাগানো থাকলে তাহলে দেখবেন সেই ফোনে কোড গেছে, তখন আপনার কোডটা সংগ্রহ করতে হবে। এটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি কোডটি টাইপ করার পরে এখানে আপনার অ্যাপল আইডি লগইন হয়ে যাবে। ওকে, একটু সাইন ইন নিবে, তারপরে দেখবেন অ্যাপল আইডি লগইন হয়ে গেছে। ওকে, একটু অপেক্ষা করবেন, তারপরে সাইন ইন হয়ে যাবে, তারপরে ওকে বা ক্যান্সেল দিতে পারেন। ওকে, তারপর আপনি কি করবেন, এখানে বলবে এন্টার আইফোন পাসকোড, এখানে আপনার আইফোনে যে পাসকোড রয়েছে সেটি দিয়ে দিবেন, স্ক্রিন লক। ওকে, তারপর আরো একটু অপেক্ষা করবেন, তারপর অ্যাপল আইডি লগইন হয়ে যাবে। এখানে বলবে পূর্বে আপনি এই অ্যাপল আইডিটা লগ ইন থাকা অবস্থায় আপনার আইফোনে ওল্ড পাসকোড কি ছিল, ওকে, সেটা আপনি দিয়ে দিলে হয়ে যাবে। আর যদি সেটা মনে না থাকে তখন আপনি কি করবেন, ফরগট আইফোন পাসকোড এখানে আপনি ক্লিক করবেন, এন্টার পাসকোড লেটার এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে কি করবেন, ক্যান্সেল করে দিবেন। ওকে, একটু অপেক্ষা করবেন, এখানে ক্যান্সেল আছে, এখানে দিয়ে দিবেন।
ওকে, ক্যান্সেল দিয়ে দিবার পরে আপনি দেখতে পাবেন যে আপনার apple ID login হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আইফোনে apple ID login করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।